যেটা আপনি বললেন যে ইনজুরি, ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খায়, তো ক্রিকেট খেলতে আসলে ধরেন ইনজুরিতে পড়বো। আর যেটা মেনটেনের কথা বলতেছিলেন, ফিটনেস, এগুলো সব কিছু নিজে মেনটেন করতেছি এবং বিসিবি যেসব শিডিউল দিছে ওই শিডিউলগুলো মেনে কাজ করার চেষ্টা করতেছি। আর সামনে যা হবে আলহামদুলিল্লাহ।
সবাই মোটামুটি আপনাকে নিয়ে কথা বলে দেশে, দেশের বাইরে। গতকাল রাতেও শাহিন শাহ আফ্রিদি আপনাকে নিয়ে বিশেষভাবে কথা বলেছে। তো এগুলো কি বাড়তি অনুপ্রেরণা দেয় কিনা, কিভাবে দেখেন এগুলোকে?
আসলে এই জিনিসগুলোর থেকে আমি যত পারি দূরে থাকার চেষ্টা করি, তবে মানুষ মানুষের প্রসঙ্গে এগুলো মানুষের শুনতে ভালো লাগে, তো আমি এই জিনিসটা চেষ্টা করি যতবারই এগুলো থেকে দূরে থাকার, কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত <clears throat> আমি সামনে এবং আমার ভিতরে হাঙ্গারনেসটা থাকবো পারফর্ম করার। তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার।
নাহিদ, আপনার কি নিজেকে তারকা তারকা মনে হচ্ছে? মানে বিপিএল খেলছেন, মানুষ ই করছে।
না, নিজেকে আমি কোনো তারকা মনে করতেছি না, কারণ আমি আপনাদের মতো নর্মালি মানুষ, তো আমি নর্মাল থাকার চেষ্টা করতেছি। দেখেন, আমি হচ্ছে লাস্ট ওয়ান ডে ম্যাচ খেলছিলাম ওয়েস্ট ইন্ডিজে, তো তারপরে কিছুদিন গ্যাপ পাইছি, খেলি নাই। তো ওখান থেকে বিসিবির একটা ইয়ে ছিল যে তোমাকে মেনটেন করবো এবং তারা প্ল্যান দিছে যে তোমরা এই তুমি এইভাবে ফিটনেস করবা অ্যান্ড ম্যাচ খেলবা। তো এখন পর্যন্ত বিসিবি বলছে যে <clears throat> আমার বডি ঠিক আছে এবং আমি ফিল করতেছি আমার বডি ঠিক আছে, তো সেরকমভাবে কোনো ইয়ে আসে নাই বিসিবিতে। অবশ্যই ধরেন এটা প্রেশার হিসাবে নিয়ে নাই, এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি। <clears throat> যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে এই জিনিসটা ভালো হবে পারফর্ম, তো এনজয় করার চেষ্টা করতেছি।
Thank you.
ওকে, আসসালামু আলাইকুম ভাই।